সোনারপুরের মানুষের জন্য আসছে এক সুবর্ণ সুযোগ। ১০ বছর আগে শুরু হওয়া স্বপ্ন অবশেষে হতে চলেছে বাস্তব। চলতি বছরেই ঘরে ঘরে পৌঁছে যাবে পরিশ্রুত নদীর জল। ২০১৫ সালে 'আমরুদ' প্রকল্পের সূচনা হয়েছিল। লক্ষ্য ছিল গঙ্গার জল সরাসরি পৌঁছে দেওয়া প্রতিটি বাড়িতে। ১০ বছর পর সেই প্রতীক্ষার অবসান। ইতিমধ্যে রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান পল্লব দাস, জল সরবরাহ দপ্তরের পুর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা ঘুরে দেখলেন প্রকল্পের অগ্রগতি। পুরপ্রধান আশ্বাস দিলেন, দুর্গাপুজোর আগেই বাড়ি বাড়ি পৌঁছে যাবে নদীর পরিশ্রুত জল। প্রতিদিন মাথাপিছু ১৩৫ লিটার করে জল মিলবে বাসিন্দাদের হাতে, তাও আবার ব্যক্তিগত ব্যবহারের জন্য, কোনো বাড়তি জলকর ছাড়াই। গার্ডেনরিচের ভূতঘাট এলাকায় তৈরি হয়েছে ইনটেক জেটি। সেখান থেকে তোলা হবে গঙ্গার জল। প্রায় ১৮ কিলোমিটার দূরে রাজপুর সোনারপুরের ৩১ নম্বর ওয়ার্ডে অবস্থিত ট্রিটমেন্ট প্ল্যান্টে জল পরিশোধিত হবে। এখানে নির্মিত হয়েছে বিশালাকার ৪টি ওভারহেড জলধার এবং একটি ভূগর্ভস্থ জলধার। আরও তৈরি হচ্ছে ১৯টি ওভারহেড জলধার এবং ২টি মাটির নিচে জলধার, যাতে নির্বিঘ্নে পৌঁছে যাবে বিশুদ্ধ জল প্রতিটি বাড়িতে। দিনে উত্তোলিত হবে ১৮৫ মিলিয়ন লিটার জল। এর মধ্যে ১২৪ মিলিয়ন লিটার ব্যবহার হবে রাজপুর সোনারপুর পুরো এলাকায়। বাকি জল পৌঁছবে কলকাতা ও বারুইপুরের কিছু অংশে। প্রকল্পের মোট ব্যয় ছুঁয়েছে প্রায় ১,০০০ কোটি টাকা। কেন্দ্র, রাজ্য এবং পুরসভা মিলিতভাবে বহন করছে এই ব্যয়। পুরসভার তরফে জানানো হয়েছে, জল সরবরাহ শুরু হলে বন্ধ করে দেওয়া হবে ভূগর্ভস্থ জল উত্তোলন। পরিবেশ রক্ষার দিকে এগোচ্ছে সোনারপুর। যদিও চেতলার পাইপলাইন পাতার পথে একটি মন্দির পড়ায় কিছুটা বিলম্ব হয়েছে, তবে মন্দিরের অবকাঠামো অক্ষত রেখেই এগোচ্ছে কাজ। বাকি এলাকায় প্রায় সবকিছুই প্রস্তুত। তাই বলাই যায় আর কয়েক মাসের অপেক্ষা, তারপরে সোনারপুরের ঘরে ঘরে বইবে নদীর বিশুদ্ধ জলের ধারা। Bureau report, Sonarpur update.
এইটা যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইনটেক জেটি। এইখান থেকে র ওয়াটার তুলে সেটা পাম্প করে আমাদের ওখানে ট্রিটমেন্ট প্ল্যান্টে যাবে। এই জায়গাটার নাম হচ্ছে ভূতঘাট, গার্ডেন রিচের পাশে। এখানে সাউথ ইস্টার্ন রেলের যে হেডকোয়ার্টার, তার পাশেই হচ্ছে ভূতঘাট, এই গঙ্গার ওপরে। এবং এই জেটিটা আমাদের নিজস্ব জেটি। এইখান থেকে প্রায় 17.68 কিলোমিটার রাস্তায় পাইপলাইন বসে গেছে এবং সেটা যাবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা আমাদের পেয়ারা বাগান সেখানে আছে। এই
এখান থেকে প্রত্যেকদিন কতটা
এখান থেকে এখানে মোট আমাদের এখন 7টা পাম্প আছে। 7টার মধ্যে অ্যাট এ টাইম চলবে 4টে, 3টে হচ্ছে স্ট্যান্ড বাই থাকবে। তা এই জায়গা থেকে 185 MLD water যাবে। এই 185-র মধ্যে 45 হচ্ছে কেএমসির জন্য, যেটা মাঝখানে গড়িয়ায় চাউলপট্টি থেকে ডাইভারশন হয়ে যাচ্ছে। তারপরে যে রেস্ট 140 থাকবে, সেই 140-এর মধ্যে 16 MLD চলে যাবে বারুইপুর মিউনিসিপ্যালিটিতে, আর 124 MLD জল যাবে রাজপুর সোনারপুরের জন্য। এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে। এবং সবচেয়ে বড় কথা, এই যে জলটা যেটা যাবে, যেটা মানুষ পাবেন, এটা কিন্তু ডে নাইট অল টাইম পেতে পারে। এটার কোনো স্পেসিফিক টাইম থাকবে না, 24x7 যেটা আমরা বলছি।
24/7।
এবং এখান থেকে আজকের আমরা এখানে ফাইনাল ভিজিটে এসেছি, এরপরেই হয়তো এটা এর কাজ শেষ হয়ে গেলে এটা তো প্রোটেক্টেড প্লেস হয়ে যাবে। তা সেই জন্য আমরা সরেজমিনে দেখবার জন্য আজকের এখানে সবাই এসেছি এবং সেই জায়গায় আমরা কিন্তু মানুষকে জল দেবার জন্য বদ্ধপরিকর এবং আমাদের আশা সবকিছু যেভাবে চলছে তাতে আমরা আশা করছি পুজোর আগেই হয়তো জলটা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব পুজোর আগে, খুব বেশি হলে হয়তো পুজোর পর।
বাট যতক্ষণ যে সময়টা আমরা 24/7 ফুল ফ্লেজটা চালু হবে, তারপর কিন্তু আমরা এই মাটির তলায় জল তুলতে আমরা দেবো না, আমরাও তুলবো না, কাউ তুলতে দেবো না।
মানে এক্সিস্টিং এটা ফুল ফ্লেজেড চালু হয়ে গেলে পারবে।
এই যে অবৈধ জলের কারখানা, এগুলোকে আমরা কিন্তু সেগুলোকে অ্যাকশন নেবো, আমরা বন্ধ করবো।
সোনারপুরে তো প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে, সব তাদের
হ্যাঁ, তারাও তো জল পাবে, তারাও বাল্ক কানেকশন পাবে। সেটা আমাদের স্টেটের পক্ষ থেকে একটা পলিসি তৈরি করা হচ্ছে, সেই পলিসিটা আমাদের কাছে আসলে আমরা সেভাবে ইমপ্লিমেন্ট করবো।
বাল্ক কালেকশনের পলিসি এখনো তৈরি হয়নি।
কিন্তু বাবুদা, বহু জায়গায় বহু বাড়িতে এমনি যেমন সাবমার্শাল লাগানো হচ্ছে এখন, সেইগুলো কি হবে?
না, ওই তো বললাম তো, ফুল ফ্লেজের যতক্ষণ না পর্যন্ত আমরা এই জলটা লোকের বাড়ি পৌঁছে না পাচ্ছি, আমরা এগুলো এখনোর মধ্যে আমাদের হয়তো মেনে নিতে হচ্ছে আমাদের। যখন আমরা পাবো
এক্সিস্টিং সিস্টেম যেটা আছে সেই সিস্টেমটা আমরা এই মুহূর্তে বন্ধ করছি না।
করবো না।
যখন এটা ফুল ফ্লেজেড রানিং হয়ে যাবে তখন সেগুলো বন্ধ করে দেবো।
মানে বাড়িগুলো বন্ধ হয়ে যাবে।
দেখো, আবার বলছি, এটা এইভাবে একদম পুরো ক্লিয়ার বলতে পারবো না। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের লক্ষ্য তো মানুষের বাড়ি জল পৌঁছে দেওয়া, স্মুথলি ফুল ফ্লেজে যখন আমরা বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো, তখন তারপর থেকে আমরা মাটিতে জল তুলতে দেবো না।
বাড়ি বা আবাসনগুলিকে এক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে, মানে জল পাওয়ার জন্য।
না না, এক মিনিট, বাড়ির তলায় যেমন জল পৌঁছতে দেওয়া যেমন সঙ্গে, আর একটা উদ্দেশ্য হচ্ছে ভূপৃষ্ঠ মানে মাটির তলার জল তোলা না তোলা।
হ্যাঁ, মাটিতে জল তুলতে দেবো না। এটার উদ্দেশ্য এটাই তো, এত বড় একটা প্রজেক্ট, এত কোটির একটা প্রজেক্ট, আমাদের লক্ষ্য তো এই মাটিতে জল না তোলা, সেই কারণে তো এত কষ্ট করা হচ্ছে, তো সেটাই আমরা লক্ষ্য রাখবো।
এম
আচ্ছা, জল পাওয়ার জন্য বাড়ি বা আবাসনগুলোকে কি পদক্ষেপ নিতে হবে?
না, এটা এক্ষেত্রে আমাদের একটাই পলিসি হচ্ছে, আমাদের মিউনিসিপ্যালিটিতে যাদের হোল্ডিং আছে, অর্থাৎ যারা হাউস হোল্ড যারা,
যাদের ট্যাক্স এবং মিউটেশন আছে তারা পাবে, তারাই পাবে।
তাদেরকে আসতে হবে, আমাদের জল পাবে।
এত বড় একটা প্রজেক্ট তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই প্রজেক্ট স্মুথলি ফাংশন করতে গেলে আমাদের পার ইয়ার
৭২ কোটি টাকা খরচা,
৭২ টাকা খরচা হবে পার ইয়ার। এটা মাথায় রাখবেন কিন্তু একটু। ৭২ টাকা খরচা কিন্তু সরকার দেবে না,
এবং উত্তরোত্তর সেটা বাড়বে
৭২ টাকা আমার খরচা কিন্তু সরকার দেবে না। এই যে প্রজেক্ট, এরা কিন্তু ওয়ান টাইম প্রজেক্ট, এরা একবার দিয়েছে। এটাকে রাজপুর সোনারপুর পৌরসভাকে নিজস্বভাবে চালাতে হবে। তার জন্য যে প্রতি বছর যে ৭২ টাকা খরচা, এটা পৌরসভাকে নিজস্বভাবে আয় করতে হবে।
এবং তার মেনটেন্যান্স থেকে আরম্ভ করে
সেই কারণে চেয়ারম্যান সাহেবের বক্তব্য বা আমাদের বক্তব্য একই, যে আমাদের কিছু কিছু জায়গায় কমার্শিয়াল থাকবেই, হোল্ডিং কিছু।
আমরা বাড়িতে সে যখন ফর্ম ফিল আপ করেছে, ভালো করে শুনে নিন, আমরা এর আগে একটা সার্ভে করেছি। এই সার্ভেতে আমরা প্রত্যেক হোল্ডিংকে আমরা ফর্ম দিয়েছিলাম, ওয়ার্ড ধরে ধরে আমরা ফর্ম দিয়েছিলাম, প্রত্যেক বাড়িতে কত লোক আছে সেটা ফিল আপ করে দেওয়া। সেই ফর্ম আমাদের কাছে আছে এবং সেটা আমাদের রেকর্ড করা হয়ে গেছে, আমাদের সার্ভেটা তোলাও হয়ে গেছে, আপলোড করা হয়ে গেছে। সেই অনুযায়ী সে জল পাবে। এবার তার যদি অ্যাডিশন অল্টারেশন কিছু হয় তাকে এসে জানাতে হবে যে আমার কতজন লোক আছে, তার ফ্যামিলি মেম্বার্স কতজন, আমার টেন্যান্ট কতজন, এটা পরিষ্কার।
একদম তাই, ভাড়াটিয়াকে কিন্তু বাড়ির মালিককে দেখতে হবে,
আমার বাড়ি যেমন জলও পাবে, তেমনি ভাড়াটিয়া যদি সে রাখে তেমনি বাড়ি বাড়ি এবং মালিকের তখন মালিককে আবার এক্সট্রা ট্যাক্সটাও দিতে হবে ভাড়াটের জন্য।
মালিককে দেখতে হবে।
এটা কেন নিচ্ছি দুটো প্রশ্ন। একটা হচ্ছে প্রথম তার কারণ হচ্ছে মাটির তলার যে জল, সেটা যতই আমরা বারবার তুলে নিই তাহলে মাটির তলায় জলস্তর কমে যাচ্ছে, এই কমে গেছে অলরেডি, আমরা তার ভুক্তভোগী, গ্রীষ্মকালে ড্রডাউন হয়ে যায় এবং এটা আনসাইন্টিফিক।
তুমি গেছো না একটা বলো তো, জল জল পাচ্ছি না।
সেই জন্যেই কিন্তু আমরা সারফেস ওয়াটার যেটা নিয়ে যাচ্ছি সেই র ওয়াটার ট্রিট করে মানুষের কাছে দেবো এবং সেই জিনিসটা আমাদের আর করা হবে না। ইন কেস অফ ইমার্জেন্সি আমাদের জায়গাগুলো বন্ধ করে দেবো, বন্ধ থাকবে। ইন কেস অফ ইমার্জেন্সি যদি কোনো জায়গায় কোনো জায়গা বিকল হলো তখন সেটা স্ট্যান্ড বাই হিসাবে চালাবো, আদারওয়াইজ সেটা টোটালি বন্ধ থাকবে। আমরা ভূগর্ভস্থ জল আর তুলবো না।